একটা পছন্দের ঘাস হতে পারে স্মার্ট নেপিয়ার ঘাস। আমার আগের ভিডিওতে বেশ কয়েকটি প্রশ্ন এসেছে, তো বেশ কয়েকটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে এসেছি, কারণ আমার মনে হয়েছে এই প্রশ্নটা এখন খুবই পপুলার। এই কমেন্টটা দেখে মনে হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। কেন শেয়ার করা উচিত সে বিষয়ে আলোচনায় আসছি। তো অনেকের মাথায় এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে, সামনে যেহেতু কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের জন্য কিছু ছাগল মোটা তাজাকরণ করতে পারি কি না আমরা, তার জন্যই মনে হলো আমি রিপ্লেটা SMS এর মাধ্যমে বা অন্য কোনো ওয়েতে না দিয়ে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তাতে অনেকের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro, আপনাদের সাথে আছি আমি বোরহানুদ্দিন। আজকের ভিডিওটা মূলত এক ভাইয়ের প্রশ্নের উত্তর নিয়ে। তো তিনি হচ্ছেন সিয়াম ভাই, সম্ভবত জয়পুরহাট থেকে। তো তার প্রশ্নটা ছিল এরকম যে আমি ছাগল কিনতে চাচ্ছি, 20,000-এর মধ্যে কুরবানির ঈদে সেল করব, একটি কুরবানির ঈদে সেল করব, এই বাজেটে ছাগল নিয়ে কি 2 মাসে প্রফিট করা সম্ভব, একটু পরামর্শ দেবেন। আচ্ছা, এখানে প্রশ্ন হলো 2 মাসের জন্য তিনি একটি খাসি ছাগল কিনতে চাচ্ছেন, মেবি মোটা তাজাকরণ ছাগল, যেহেতু ধরে নিলাম খাসি ছাগল। এখানে খাসি ছাগল না মা ছাগল, এখানে কি ছাগল সেটা উল্লেখ করা হয়নি, তারপরও ধরে নিলাম যে এটি একটি খাসি ছাগলের কথাই তিনি বলছেন। এবং এখানে আরও একটা কথা ছিল যে 20,000-এর মধ্যে এখন 20,000 টাকার মধ্যে যদি কুরবানির উপযুক্ত একটা ছাগল কিনতে চান, অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগল না, একটু বড় জাতের ছাগল। যেহেতু এখানে বলা হয়েছে 20,000 টাকার মধ্যে, সুতরাং এটি ধরে নিতে পারি আমরা যে এটি ব্ল্যাক বেঙ্গল ছাগল না, কারণ ব্ল্যাক বেঙ্গলের খাসি যদি মোটা তাজাকরণ করতে চান তাহলে 20,000 টাকা দিয়ে ক্রয় করে সেটাকে মোটা তাজাকরণ প্রক্রিয়া অতটাও সহজ নয়। এবং এটি খুব একটা উন্নত জাতের ছাগলও পাওয়া যাবে না, কারণ আপনি যেহেতু কুরবানির ঈদের জন্য প্রস্তুত করতে চাচ্ছেন অবশ্যই অন্তত হলেও 2 দাঁতের ছাগল নিতে হবে। তো এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এটা একটি ক্রস জাতের ছাগল। তো ক্রস জাতের ছাগলের ক্ষেত্রে আপনি যদি 2 দাঁতের একটা ছাগল কিনে নিয়ে এসে মোটা তাজাকরণ করতে চান, তাহলে আপনি যেহেতু কুরবানির ঈদের জন্য তৈরি করতে চাচ্ছেন, সো কুরবানির ঈদের আর খুব একটা বেশি সময় নেই। কুরবানির ঈদের বাজারে ওঠানোর হিসাব করতে গেলে 2 মাসেরও কম সময় হবে সেটি। তো 2 মাসেরও কম সময়ের জন্য একটা ছাগল কিনে ঠিক কতটা প্রফিট করতে পারবেন এটা নিয়ে সন্দেহ আছে। আবার অনেকে প্রফিট করতে পারে, দেখা যাচ্ছে এক মাসেও প্রফিট করা সম্ভব হয় অনেক ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে ব্যাপারীদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা যেমন 6 মাস ধরে একটা বাচ্চাকে বড় করে 6,000 টাকা 7,000 টাকায় বিক্রি করি, ব্যাপারীরা আবার সেই বাচ্চা এক হাটের মধ্যে কয়েক ঘন্টার ব্যবধানেই সেটা 6,000 টাকায় কিনে 7,000 7,500 টাকায় বিক্রি করতে পারে। তো এরকম লাভ লসের হিসাব থাকে। তো এই লাভের দিকে তাকালে অবশ্য চলে না। আপনি যেহেতু একটি ছাগলের কথা বলছেন, তো এখানে বাণিজ্যিক খামার নয়, একটি ছাগল যে কোনোভাবেই আপনি পালন করতে পারেন। একটি ছাগলের ক্ষেত্রে অনেক কিছুই করা সম্ভব। বাণিজ্যিক ছাগল পালনের ক্ষেত্রে সেটা আলাদা হিসাব। মোটা তাজাকরণ ছাগল বা খাসি ছাগল ক্রয়ের ক্ষেত্রে আপনাকে একটা বিষয় অবশ্যই ফলো করতে হবে যে আপনি যখন ছাগল কিনবেন তখন যেন খুব বেশি দামে ছাগলটা না কিনেন। যেহেতু 1.5 মাস 2 মাসের সময়, তো আপনি যদি 2-1 হাজার টাকা বেশি দিয়ে ছাগল কিনে ফেলেন তখন কিন্তু আপনার লাভটা আর করতে পারবেন না। তো এমনিতেই খুব একটা বেশি লাভ আসবে না, তো অনেকে আবার দেখা যাচ্ছে বাজারে বিভিন্ন ধরনের ইনজেকশন পাওয়া যায়, বিভিন্ন পোলট্রি ফিড পাওয়া যায়, তো এসব খাইয়ে 30 দিনে মোটা তাজাকরণের অনেক মুখরোচক নিউজ আপনারা পাবেন। অনেক ক্ষেত্রে সম্ভব হয় হয়তোবা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি মোটা তাজাকরণ বা ফিড খাইয়ে যেসব ছাগল মোটা তাজাকরণ করা হয় তো তাদের মাংসের মানটা উন্নত হয় না প্রপারভাবে, যেটাকে মোটা তাজাকরণ বা যেটাকে খাসি ছাগল লালন পালন বলা হয়। তো এই ক্ষেত্রে যেটা হয়, এই মাংসের মানটা অনেক বেশি উন্নত হয়। বাজারে দেখা যাচ্ছে আপনি একটি ছাগল হাটে নিয়ে যাবেন, তো হাটে নিয়ে গেলে আপনি যদি কোনোভাবে সেল করতে না পারেন বাজারের চাহিদা অনুযায়ী বা আপনার চাহিদা অনুযায়ী, তাহলে আপনি যদি এই পোলট্রি ফিড বা বিভিন্ন ইনজেকশান এক মাস মেয়াদি, তো এই সব যদি প্রয়োগ করতে চান তাহলে পরবর্তীতে কিন্তু ওই খাসি ছাগল আপনার লসের কারণ হয়ে দাঁড়াবে। কারণ ওইগুলোকে আপনাকে সেল করতেই হবে, যা বাজার হোক যা দাম হোক আপনার ওইটার মেয়াদি ওইটা। এখন আরেকটা বিষয়, আপনি যেহেতু 2 মাস সময় বা 2 মাসেরও কম সময়, তো এই 2 মাসের কম সময় যখন আপনি একটা ছাগল ক্রয় করতে যাবেন তখন একটা ছাগলের পরিবেশ আলাদা, বাসস্থানটা আলাদা হবে। কিনে নিয়ে আসবেন হাট থেকে, সেটা হাট একটা জীবাণুর আখড়া, তো এই আখড়া থেকে যখন নিয়ে আসবেন তো এখানে অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা বেড়ে যাবে। এছাড়াও ছাগলের যখন আবাসস্থল পরিবর্তন হবে তখন এক ধরনের মানে যেটা বলা হয় যে পরিবর্তন ঘটে তার। তো এই পরিবর্তন ঘটলে ছাগল এমনিতেই 10-15 দিন ম্যাড়মেড়ে অবস্থায় থাকে, 10-15 দিন একটু রোগারোগা অবস্থায় থাকে, খেতে চায় না, তো এই স্বাস্থ্যহীনতা হয়ে থাকে। তো আপনি যখন 10-15 দিন এই 2 মাসের মধ্যে আবার কেটে যাবে, তখন আপনি বাকি 1.5 মাসে আর কতটাই বা মোটা তাজাকরণ করতে পারবেন, এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং আরও একটা কথা হচ্ছে, কোনোভাবে রোগ জীবাণু প্রবেশ করে তার মধ্যে, তো যদি রোগ জীবাণু প্রবেশ করে তো সেখান থেকে রিকভার করার আর সময়টা পাবেন না। তো রিকভার করতে করতে দেখা যাচ্ছে কোরবানি ঈদ চলে এসেছে, তো এক্ষেত্রেও কিন্তু আপনি খুব একটা লাভবান হতে পারবেন না। মোটা দাগে যদি অসুখ বিসুখ বা ক্রয়ের যে ধকল এই সব কিছু আমরা বাদও দিই, তারপরও আপনি এই 1.5-2 মাসের ব্যবধানে খুব একটা লাভ করতে পারবেন না। এখন আপনার যদি একান্ত ইচ্ছা হয় যে আপনি একটি কিনবেন, একটি পালন করবেন, তো আপনি করতে পারেন। একটি ছাগলের ক্ষেত্রে বিষয়টা ওইরকম হয় না, বাণিজ্যিক ক্ষেত্রে যেটা হয়, বাণিজ্যিক ছাগল পালনের ক্ষেত্রে বা মোটা তাজাকরণের ক্ষেত্রে 6 মাস থেকে 1 বছর মেয়াদ অবশ্যই দরকার। এবং ব্যক্তিগত পর্যায়েও যদি মোটা তাজাকরণ করতে চান, আমার মতে 3-4 মাস না হলেও প্রয়োজন হয়। এখন আপনার জন্য আমার পরামর্শ হচ্ছে এই 1.5 থেকে 2 মাসের জন্য মোটা তাজাকরণ করে ছাগল বিক্রির উপযুক্ত করার এই চিন্তা থেকে আপনার সরে আসাই ভালো। এটা আমার একবারেই ব্যক্তিগত সিদ্ধান্ত, বাকি সিদ্ধান্ত আপনার উপর। আপনি যেটা ভালো মনে করেন, আমার আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি পরামর্শ নিতে পারেন। এখন এই পরামর্শের উপর ভিত্তি করে সিদ্ধান্তটা আপনি নেবেন। আজকে আমরা এই প্রান্তে ছাগলগুলোকে স্মার্ট নেপিয়ার ঘাস খেতে দিয়েছি। তো স্মার্ট নেপিয়ারের একটা বৈশিষ্ট্য হচ্ছে আগা থেকে গোড়া পর্যন্তই কিন্তু নরম থাকে এবং ছাগলগুলো খুব ভালোভাবেই খেয়ে থাকে। রিসেন্টলি অনেকগুলো কথা আসতেছে যে স্মার্ট নেপিয়ার ঘাস নাকি ছাগলের ঘাস না, তো ছাগল এটা খেতে চায় না বা খেতে পারে না। তো প্রপার ওয়েতে যদি স্মার্ট নেপিয়ার ঘাস তাদেরকে কেটে কেটে খাওয়ানো যায় তাহলে ছাগলগুলোর অন্যতম একটা পছন্দের ঘাস হতে পারে স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন ছাগলগুলো খুব ভালোভাবেই খাচ্ছে। আমার ফার্মে চাষের যত ধরনের ঘাস আছে তার মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসটাই সবথেকে ভালো খায় ছাগল।
সুতরাং আপনারা নির্দ্বিধায় ছাগলের জন্য স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে পারেন। এই ঘাসের উৎপাদনটাও অনেক ভালো হয়ে থাকে, যদিও একটু সময় বেশি নেয়। অন্যান্য ঘাস যেখানে 1.5 মাসেই কাটার উপযুক্ত হয়ে যায়, সেখানে এটা 2, 2.5 বা তার চেয়েও কোনো কোনো ক্ষেত্রে বেশি সময় নেয় যদি পানির কিছুটা ঘাটতি থাকে জমিতে। তারপরও মোটা দাগে ছাগলের জন্য স্মার্ট নেপিয়ারের ঘাস চাষ কিন্তু মোটেই অলাভজনক কোনো বিষয় না, এটা লাভজনক বিষয়। আপনারা চাষ করতে পারেন এবং নির্দ্বিধায় খাওয়াতে পারেন। তো এই ছিল আজকের মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।